আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে কম টাকায় বেশি এসএমএস কিনবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস প্যাক কিনতে, কিন্তু কীভাবে গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস কিনতে হয় সেটি জানেন না। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস কিনতে হয়। তো ভিউয়ার্স, আমরা চলে যাবো ভিডিও মূল টপিকে। তো ভিডিও মূল টপিকে যারা আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, চলে ভিডিও মূল টপিকে। তো আমাদের গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে এসএমএস কেনার জন্য আমরা কী করবো, আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল অপশনে ট্যাপ করে দেবো এবং এখান থেকে আমাদের গ্রামীণ সিমে ডায়াল করে যে এসএমএস কেনার কোডটি আছে তো সেটি এখানে দিয়ে দেবো। জিপিএস কোডটি হলো *121#। তো *121# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার গ্রামীণ সিম নামে অপশনটিতে। তো এবার এখানে ডায়াল করার সাথে সাথেই আপনি দেখতে পারেন এখানে একটি ইন্টারফেস শো করবে। তো আমার এখানে একটু সময় নিচ্ছে, তো আপনাদের একটু সময় নিয়ে দেখতে পারেন এমন একটি ইন্টারফেস এখানে শো করবে। তো এখানে আমাদের অনেকগুলি অপশন দেওয়া আছে। তো এখান থেকে আমরা যেহেতু এসএমএস প্যাক কিনবো তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছি 4 নম্বরে লেখা আছে minute combo and SMS pack. তো আমরা এখানে শুধু 4 লিখে সেন্ড করে দেবো। তো 4 লিখে সেন্ড করে দিলে এখানে একটু সময় নেবে এবং এখানে একটি তালিকা চলে এসেছে। তো এখান থেকে আমরা এসএমএস কিনবো কীভাবে, তো আমরা এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন 7 নম্বরে অপশন আসছে যে বাই আদার প্যাক। তো আমরা এখানে 7 লিখে সেন্ড করে দিব। তো 7 লিখে সেন্ড করে দেওয়ার পরে আপনি দেখতে পারেন এখানে আপনাকে নতুন একটি ইন্টারফেস দেখাচ্ছে। তো এখানে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছে। তো এখানে লেখা আছে hourly pack, minute pack up to 7 days, minute pack for 30 days, combo pack, SMS pack. তো এমন অনেকগুলো অপশন আছে। তো আমরা যদি এখান থেকে এসএমএস প্যাক কিনবো তাহলে এখান থেকে 5 নম্বর এসএমএস প্যাক দেখতে পাচ্ছি, তাহলে এখানে 5 লিখে সেন্ড করে দিব। তো 5 লিখে সেন্ড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এসএমএস যে তালিকাটা আছে তো সেটা এখানে শো করছে। তো এবার এখান থেকে আপনি যেই প্যাকটি পছন্দ করছেন বা আপনি যেই প্যাকটি নিতে চাচ্ছেন তো সেই প্যাকটির থেকে এখানে বাম পাশে যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে তো সেই অনুযায়ী আমাদের প্যাকটি কিনতে হবে। তো এবার আমি এখন আপনাদের দেখাই যে কীভাবে প্যাকটি কিনবেন। তো আমি ধরুন এখানে 200 এসএমএস একদিন 10 টাকা যেটা আছে তো এটি কিনবো। তো এর জন্য আমি কী করবো, তো এখানে বাম পাশে 2 লেখা আছে, তো আমি এখানে 2 লিখে সেন্ড করে দিব। তো 2 লিখে সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে বোঝাচ্ছে যে you will get an SMS soon, thank you Grameenphone. মানে এখানে বোঝাচ্ছে আমাকে এখানে এসএমএস প্যাকটি দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এখানে এসএমএস প্যাকটি কিনতে চান তাহলে শুধু এখানে সেন্ড ট্যাপ করে দিবেন, এক লিখে সেন্ডে ট্যাপ করে দিলেই আপনার গ্রামীণ সিম থেকে তারা 10 টাকা কেটে নেবে এবং আপনি যেই প্যাকটি নিতে চাচ্ছেন তো সেই প্যাকটি তারা এখানে দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমি যেহেতু এখানে 10 টাকার প্যাকটি নিয়েছিলাম তো তার জন্য এখানে আমার 10 টাকার প্যাকটি তারা দিয়ে দিবে। তো আপনি যেই প্যাকটি নিতে চাচ্ছেন তো সেই প্যাকটি আপনাকে তারা এখানে দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমেই খুব সহজেই ডায়ালের মাধ্যমে গ্রামীণ সিম থেকে এসএমএস প্যাক কিনে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।